টিকিট নিয়ে কোনো উলামায়ে কেরাম পৃথিবীতে জন্ম নেয় না। আমি একটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার হতে চাই, সেটা হলো একদিকে উলামায়ে কেরাম ইসলামী দল, অন্যদিকে বিএনপি। আমরা কোন দিকে যাব? আমাদের বক্তব্য হলো যে বিএনপি এটা আমাদের পূর্বপুরুষ আল্লামা আজিজুল হক সাহেব, মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনারা বিএনপির সাথে ঐক্যজোট করেছেন এবং সেই ঐক্য এখনো আছে। বিএনপি ইসলামপন্থী একটা দল, ইসলামী দল না, কিন্তু ইসলামপন্থী দল। অতএব এই ইসলামী দলের সাথে আমাদের বাংলাদেশের অনেক উলামা উলামায়ে কেরাম ইসলামী দলের দল বিএনপির সাথে একমত হয়ে একজোট হয়ে এখনো চলছে। আমরা সেই জোটের সাথে আছি। আর যারা এখন ইসলামের দলের নামে যারা দল করছে, ওনারা কিন্তু একটা ভ্রান্ত দল, ভ্রান্ত দল। যারা যাদের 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 মনোগ্রামে ছিল হাকিমুদ্দিন, তারা এই কয়েকদিন আগে এই হাকিমুদ্দিন শব্দকে উঠে দিছে। তাহলে দেখা গেল তারা যদি আবার ফিরে ক্ষমতা আসে, তাহলে দেখা যায় হাকিমুদ্দিন সবকিছু উঠে, ইসলামের সবকিছু উঠে দিবে। অতএব এই দলের সাথে যে ইসলামী দল যারা ঐক্য করবে, তাদের সাথে আমাদের কোনো ঐক্য নাই, উলামায়ে কেরামের কোনো ঐক্য থাকতে পারে না। এই জন্য বিএনপিকে যদি কেউ ভোট দিলে যদি কেউ জাহান্নামে যায়, ইসলামী দলে ভোট দিলে যদি জান্নাতে যায়, এমন কোন টিকিট নিয়ে কোন উলামায়ে কেরাম পৃথিবীতে জন্ম নেয় না। ইসলামী দল বলে তারা জান্নাতে পাঠাইতে চায়, এই জান্নাত তাদের মামা বাড়ি না। ইসলামী দল যারা করে নামে ধোকা দিতেছে, তারা মদের বোতলে মধুর স্টিকার লাগাইয়া তারা এই ঘোষণা দিচ্ছে। আপনারা সাবধান হয়ে যান, এদের থেকে আপনারা বিরত থাকেন, এদের থেকে আপনারা দূরে সরে থাকেন। আপনারা কখনো ইসলামপন্থী দল যদি তারা ঐক্য হতো, তাহলে এই দেশের উলামায়ে কেরামের মধ্যে মুফতি আব্দুল গফফার সাহেবকে আপনারা তাদের মঞ্চে দেখতেন, মুফতি মুফতি ইসমতুল্লাহ কাসেমি সাহেবকে তাদের মঞ্চে দেখতেন। যদি তারা ইসলামী দল হয়ে থাকে, মুফতি ইয়াহিয়া মাহমুদকেও তাদের সাথে দেখতেন। তারা তারা ইসলামী দল হয়ে থাকে, মুফতি রিজাইল ইসলাম সাহেবকে আপনারা খাইতেন, তাকেও দেখতেন। এরকম মুফতি রিজাউল হক আব্দুল্লাহ তাকেও দেখতেন। অতএব তাদের সাথে এরকম কোন উলামায়ে কেরাম তাদের সাথে নাই। অতএব গণতন্ত্র হারাম, সব জায়গায় হারাম। হারামের সাথে যদি হালাল বানাইয়া ফতোয়া দেয়, এই ফতোয়া ভ্রান্ত ফতোয়া। অতএব তাদের থেকে আমরা দূরে থাকবো, আমাদের নেত্রীকে বিজয় করব, আমাদের সামান্য রিঙ্কু ওনাকে বিজয় করে আমরা আগামী সংসদে পাঠাবো। আমাদের দাবি মন্ত্রিত্বের দাবি।